আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একদম দুপুরের পরপরই আমি বাসা থেকে বের হয়ে চলে এসেছি আসিফ আব্বুর কাছে। আসিফ আব্বুকে এসে একটা স্যান্ডউইচ দিলাম, স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, কারণ সারা দুপুর সেখানে ছিল। এই দোকানটায় এখন এই যে ভাড়া দিয়েছে, তো ওই যাদের কাছে দিয়েছে তারা সেগুন কাঠের ফার্নিচারের দোকান দিয়েছে। তো এই আজকেই মালটাল এনে উঠালো এখানে। তো যাই হোক, আমাদের এই দোকানগুলো কিন্তু অনেক বড় বড়, তো কত পরিমাণের ফার্নিচার উঠিয়েছে এখানে। এগুলো পরে তারা সেট করবে সুন্দর করে। যাই হোক, এই আর কি। তো এই পাশের এই দোকানটাও করবে ঠিক, তো কয়েকদিন পরে করবে ওটা আবার। তো এভাবে করে আসিফের আব্বু নিজের হাতে যখন দোকানগুলো তার কয়টা তার হাতে এসেছে, তারপর সে সেগুলো সুন্দর করে করেছে। এরপর আমি তানসিদের বাসায় এসেছি।
ওটা গেল না?
হ্যাঁ,
দেই তো গেলুটা। গেলুটা সুন্দর আছে। আর এই মাছ কটা দেখি তো
এটার ভিতর দিয়ে এগুলো বের হইছে।
বের হয়েছে এইটার ভিতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই পুরো মাছ কত নিছে? ওই কটা আর এই কটা?
250 250।
কি দিচ্ছে আল্লাহ, বড় বড়ি পরিষ্কার করবে কে?
আর এইটা ভুড়ি। আমি করবো, আম্মু করবে। কয়টুক বুড়ি আমিও করতে পারবো। আম্মু সিদ্ধ।
তুমি মগজ খাবা? মাছ নিয়ে এসছে দেখছো তুমি?
মামা মাছ নিয়ে এসেছে, দেখেছো?
তোমার আমার আম্মা মাছ নিয়ে আসছে।
বাবু চিংড়ি ভালোই আছে, বুঝছো?
আমি আম্মা না, আমি মাম্মাম।
মাম্মাম
আমি এসব খ্যাত ঢাকা চাই নেই।
উনি হচ্ছে আলট্রা মডার্ন।
মাম্মাম রে পাত্তাও দেয় না। আর একটা মডার্ন, কদিন পর পাত্তাও দেবে না। মাম্মাম বেশি ভালো না আম্মা বেশি ভালো?
কে ভালো মা?
আম্মা। আম্মা।
এই, তুমি এই কথা কেন বললা? আম্মা ভালো, মাম্মা।
মাম্মা। হ্যাঁ
জি বলো, জি বলো। আমার ধাবার দেয় বলো না। জি জি।
শুকনো জায়গার এইটা পানির মধ্যে যা শুনবেন সত্যি কথা। এই যে পানির মধ্যে এই যে শুকনা খেতে আইলে
আছেন কত সময়? এই অর্ডার আমি নিলাম।
আছি অল্প সময়।
এটা বান্ধেন, বান্ধে সব আমি বসে দেখ।
আপা হাত দেবেন না?
এই যে নিচে এটা
ইলিশ মাছ ভিজাইছি তানসিদের বাসা থেকে এসে। ইলিশ মাছটা কাঁচা কলা দিয়ে রান্না করব। আর একটু চিকেন ভিজিয়েছি ওদের জন্য, এই চিকেনটা ওদের করে দেবো। তো
মন খারাপ থাকলে রান্না বান্না করতে ইচ্ছে করে না। এই কদিন আমি রান্না বান্নাই করি নাই, ওই কেনা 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 খাইছি আর একটু একটু হালকা হালকা রাঁধছি। তো যাই হোক, ভালো লাগে না, কী করবো। আজকে কিন্তু ওই যে ঝটপট একটা রান্নার ব্যাপার আছে না, ঝটপট রান্না করি সেরকম অবস্থা। ওইখানে আমি চিকেন আর পেঁপে দিয়ে রান্না করতেছি, আর এখানে কাঁচা কলা আর ইলিশ মাছ দিয়ে একটু করতেছি। দিয়ে দেবো মশলাটাকে কষাই নিছি ভালো করে। দিয়ে রাখেন আপু হলুদ আর লবণ দিয়ে, তাহলে কষটা বের হয়ে যায়। তাই
আপাতত একটু ঢেকে দিই।
কচুর ভিতরে একটা ফুলের মতো থাকে, ওটা ফেলে দিছি। এখন এটা সুন্দর করে ছোট ছোট করে কাটবো।
আমার লাইফে কখনো আমি কচুর ফুল খাইনি আগে। যাই হোক, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দেব। এরপরে কচুগুলোকে ওয়াশ করেছি ভালো করে। কচু না, সরি, কচুর ফুল, আসলে কলির মতো অনেকটা দেখতে, ভেতর একটা শক্ত টাটের মতো থাকে, একটা ফুলের মতো, একটা ফেলে দিয়েছি। লবণ দিলাম, হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়া, এই তো। আসলে চিংড়ি মাছটা ছিল না, সেই জন্য শুটকি চিংড়ি দিয়ে করেছি। এটা ইলিশ মাছ, শুটকি চিংড়ি, চিংড়ি মাছ, যে কোনো জিনিস দিয়েই খাওয়া যাবে। তো একটু ভালো মতো কষিয়ে তারপরে কাঁচামরিচও দিলাম কয়েকটা ঝালের জন্য, দিয়ে দিলাম কচুর ফুলগুলো। দিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে তারপর আস্তে আস্তে করে ঢেকে এটা একদম ভর্তার মতো করে করে ফেলবো। তারপর এটা দিয়ে রাতে খাবার খাবো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কালকে রাতে আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি একদম মাথা ব্যথা ছিল প্রচুর। এরপরে ঘুমিয়ে পড়েছিলাম আর্লি একটু। তো সকালে উঠলাম, আফিফ স্কুলে যাবে, আফিফকে টিফিন দিলাম, খেয়েছে, মানে নাস্তা খেয়েছে, টিফিন তো নিয়ে যায় না, নাস্তা খেয়ে যায়। এখন আফিফ স্কুলে চলে যাবে, তারপর আমি আবার কিছুক্ষণ ঘুমাবো, কারণ আমার আসলে মাথার ভিতরে প্রচুর ব্যথা করছিল। যাই হোক, এটা হচ্ছে ফ্যানের বাতাস, এসির বাতাস। আজকে দুপুরে আমার কোনো রান্না বান্না নেই, কালকে রাতে যেটা রান্না করেছি ওটাই দুপুরে খাবো। কালকে ভিডিও করতে পারিনি, আজকে কচুটা খেয়ে সবার সাথে শেয়ার করব। তো খুব মজা করে চা নিয়েছি আর ব্রেড নিয়েছি, ওই যে লাইফ বেকারির ব্রেড, যেখানে সুন্দর করে তৈরি করে দেখায় এবং কিনে, মানে রুটিটা খেয়ে শান্তি পেয়েছি। ইদানিং আমি আর টোস্টও খাচ্ছি না, রুটি দিয়ে চা খাই। কলা খাইয়েছি একটা, এখন রুটি আর চা খাবো। কলা দিয়ে আমি রুটি খেতে খুব পছন্দ করি, পাউরুটি কলা দিয়ে আমার খুব ভালো লাগে। তো এখন খাবো, আর একটা খাবো কলা, ভালোই লাগে কলাটা খেতে। যাই হোক, আমার যেহেতু আজকে দুপুরে রান্নাবান্নার কাজ নেই, গোসল করে নামাজ পড়ে বসে রয়েছি, একটু পরেই খাবার খাবো দুপুরের, এই আর কি আছে বাবুর জন্য। তো এই যে কচুটা যে কি মজা হয়েছে সেটা কি আর বলবো, ভাষায় বোঝানো যাবে না, এত মজা হয়েছিল। কচুটা না, কচু না, আসলে কচুর ফুল। কচুর ফুল জীবনে প্রথম খেলাম এবং অনেক মজা খেয়েছি। যাই হোক, আসিফের আব্বু খেয়ে ফেলেছে, আমিই খাচ্ছি। একদম মানে খুব টেস্ট করে খাচ্ছে, হাতে টাতে মাখিয়ে টাখিয়ে পুরো হাতে ভাত লেগে গেছে।
আসবা কয়টার সময়?
আসবো একটু, কাজ কাম আছে না।
মিলাদ তো আসর বাদ না?
10,000, 10 টাকা, 10।
বসবে কোথায় ওই মানুষগুলো?
হ্যাঁ, আরে বয় দাঁড়াই দাঁড়াই করে।
বসবে কোথায় দোকানের? এই কনফিডেন্সে বেশি করতে পারবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসেফের আব্বু যাইতেছে আমাদের।
মাগরিবের নামাজটা পড়েই আমি বাসার থেকে নেমে গেলাম, কারণ ওদের ক্ষুধা লেগেছে আর আমার বাসায় বিস্কুটও শেষ হয়ে গেছে, সেজন্য এখান থেকে মেডিসিন কিনলাম পিছনের দোকান থেকে। তারপরে হেঁটে হেঁটে আসতেছি ওই বেকারিটা যেটার থেকে আমি কিনি, লাইফ বেকারি। তো ওখানে এসে ওখান থেকে বিস্কুট নিলাম, আর ওদের জন্য সন্ধ্যার একটু নাস্তা নিলাম, চিকেন বান নিয়েছি, ওরা ওটা খাবে। আর নিয়েছি হচ্ছে ব্রেড নিয়েছি, আর একটু টোস্ট নিয়েছি, তারপরে নোনতা বিস্কিট নিয়েছি। তারপরে আসার সময় যে সবজি টবজি কিনলাম, করলা কিনেছি, রেখা কিনেছি, লাউ কিনেছি, পেঁয়াজ কিনেছি, তারপরে একটু চাল কিনেছি অল্প করে, লেবু কিনেছি, কাঁচামরিচ কিনেছি। এই তো এগুলো কিনে নিয়ে আসলাম, ওদেরকে নাস্তা দেবো এখন। তারপরে আজকে একটু ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম আজকেও, যে ইলিশ মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করবো, আমি আর আসেফ আব্বু খাবো। ওদের রাত্রে বলেছে কি খাবে, ওরা বলেছে মা এই যে আলু টিকিটা আবার দাও। তো সেজন্যই আসলে ব্রেড কিনতেই গিয়েছিলাম। ব্রেড আছে বাসায়, কিন্তু তারপর ও যা আছে তাতে হবে না, সকালবেলাও লাগবে, তো সেজন্যই কিনে নিয়ে আসছি।
রান্না করছি কি দেখো, ঝোল ইলিশ মাছ। কেউ কি কখনো খাইছো? এটাকে বলে কি ইলিশ জানি বলে, মরিচ খোলা পাতলা ঝোল ইলিশ, কি যেন একটা রেসিপি দেখছিলাম গ্রামের, সেটা দেখে রান্না করছিলাম।
হ্যাঁ, হতে না।
হ্যাঁ, এই যে আফিফ আর আসিফরে এখন রাতের খাবার দেব। ওদের জন্য আলু টিকি ভাজছি। রুটি কেটে আনি না, কারণ রুটি কাটলে তো দেখা যাবে ওরা পাতলা স্লাইস করবে, আমি তো ওদের মোটা মোটা স্লাইস করে দেবো এরকমের। সেই জন্য আমি এইভাবে করে নিয়ে আসছি যাতে ওরা পেট ভরে খেতে পারে, মজা করে খায়। একটা বার্গার মানে একটা আলু টিকি খেলে ওদের যেন ক্ষুধা না লাগে, এই জন্য। কিন্তু একটা ভুল হয়ে গেছে, ম্যানোস এই একটা ইয়ে আনবো করে সস, কিন্তু।
এই যে আফিফ, তোমার স্যান্ডউইচ।
Thank you মা।
এই নাও, এই নাও, প্লেট নাও, প্লেট নাও, প্লেট নাও, প্লেটে নিয়ে নাও। খাও খাও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আমি নামাজ পড়বো, আশফাকের সাথে কথা বলবো, নামাজ পড়বো, তারপরে খাবো। বসে খাও, বসে খাও। রুটিটা ঢুকাই ফেলো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আকাশটা একটু মেঘ মেঘ করছে, যাই হোক সকাল শুরু হলো এই আর কি। চলেন চাটা খাই, তারপরে ঘরের সংসারের কাজ কাম শুরু করে দিই।
রুটিটা অনেক মজা না?
মজা, কিন্তু সুগার প্রচুর, কার্বোহাইড্রেট।
কার্বোহাইড্রেট তো অবশ্যই।
ভ্লগ করতে ভুলে গিয়েছিলাম। আমি একটু লাউ রান্না করছি ডিম দিয়ে। ডিম দিয়ে লাউ কারা কারা খাও জানাবে। আমার আম্মা খুব ডিম দিয়ে ছোটো সময় আমাদের লাউ রান্না করে দিত, কারণ দেখা যেত ভেজিটেবলটাও খাওয়া হতো, এই ডিম দেওয়ার কারণে মজা লাগতো। তো লাউ নানানভাবে খাওয়া যায়, চিংড়ি লাউ, ডিম দিয়ে লাউ, তারপরে হচ্ছে শোল মাছ দিয়ে লাউ, শিং মাছ দিয়ে লাউ, মুরগি দিয়ে লাউ, গরুর মাংস দিয়েও খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে খাওয়া যায়। আসলে লাউ সব কিছুর সাথেই মানানসই। তো শোল মাছ দিয়ে লাউ দিয়ে আমার খুব পছন্দ, ছোটোবেলায় খেতাম শোল মাছ দিয়ে, আমার আব্বারও খুব পছন্দ। তো যাই হোক, লাউটাও রান্না হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি মজা করে। তো দুপুরের খাবার হচ্ছে আমাদের লাউ। দেখো লাউটা কি সুন্দর, ইলিশ মাছ, কালকে রাতের ইলিশ মাছ। কালকে এক পিসই খেয়েছিলাম, বেশি খেতে পারিনি আসলে, অল্প একটু ভাত খেয়েছিলাম রাতে। যাই হোক, লাউ আর লাউয়ের খোসা ভাজি করেছি, আর সাথে বেশি করে শসা নিয়েছে, ভাত অল্প একটু নিয়েছি। তো লাউয়ের খোসা ভাজি তো মোটামুটি অনেকেই জানে, আমরাও জানি। একটু আলু দিতে হয়, একটা আলু দিয়েছি, আলু অল্প ছিল আর দিতেও পারিনি বেশি একটা লাউয়ের খোসাটা, কারণ লাউটা ছিল বেশি তাজা। তো এখন আমি মজা করে ভাতটা খেয়ে নেই। খাবার খাওয়ার পর রেস্ট নিতেও পারিনি, যদিও আমি দুপুরে রেস্ট নিই না। আমার ভাগ্নেকে কল দিয়েছিলাম, ও চলে আসছে। আমি বলছি ওকে যে চলে আসবি, আমরা একটু ইয়েতে যাব, চকে যাব, চকে যেয়ে তারপরে লেস ফিতা কিনবো, ফিতা না সরি, জামার লেস কিনবো, তোমাদেরও দেখাবো চলো। আমি যাচ্ছি হচ্ছে পদ্মাবতী, মানে আমাদের চকে। যারা বরিশালে থাকে তারা চিনবে, বাইরের লোকজনরা তো চিনবে না। আমাদের বরিশালটা খুবই ছোট একটা শহর, কিন্তু জায়গায় জায়গায় সব কিছুই আছে। এক একটা শহরের এক এক প্রান্তে এক একটা জিনিস, এক একটা ধরনের দোকান। চক বলতেই আমরা বুঝি কাপড় চোপড়, জুতা স্যান্ডেলের পুরো বাজার, মার্কেট, এরকম দোকানগুলো থাকে সব। কাঠপট্টি বলতেই গোল্ডের কিছু দোকান, সিলভারের কিছু দোকান, আর নর্মাল যে ইমিটেশনারি কিছু দোকানপত্র আছে, এই ধরনের, ঠিক আছে। তো আমরা ওই হিসাব করেই আমরা বাইরে বের হই, জানি কোথায় কি পাওয়া যাবে না যাবে। তো লেস পিতা বলতেই এই যে পদ্মাবতী, পদ্মাবতীতে সব ধরনের লেস পিতা পাওয়া যায়। ছোটোবেলা থেকেই আম্মার সাথে আসতাম, আর এখন তো নিজেই আসি। তবে আমি একা চলাফেরা আসলে করতেই পারি না টোটালি, আমার সাথে কেউ না কেউ একজন থাকে, হয় আসেফের আব্বু, নয় আসেফ, নয় আফিফ। আফিফ খুব কম থাকে, নয় আমার ভাগ্নি, নয় তানসি তামান্না, যে কোনো কেউ না কেউ একজন আমার সাথে থাকে। কারণ আমি খুব আনইজি ফিল করি, আর আমি খুব মানে আছে না যে রিক্সা ধরা থেকে শুরু করে মানে জিনিসপত্রের দাম করা বা কিচ্ছু আমি এখনও পারি না ভালো। সেই জন্য বাজার সদায় যা বলো আমার সাথে কেউ না কেউ একজন থাকে। লেসগুলো এত সুন্দর সুন্দর লেস ছিল, কোনটা রেখে কোনটা নেব, কোনটা রেখে, অনেক সুন্দর সুন্দর ছিল। হ্যাঁ, স্ট্যান্ডার্ড লেসও ছিল, আবার একটু খেতু টাইপেরও ছিল। মানে দোকানে তো সব কিছুই রাখা হয়, ঠিক কিনা বলো? তো যাই হোক, আমরা এখন যাব হচ্ছে তানসিদের বাসায়। তো এখান থেকে আবার সিঙ্গারা কিনলাম, ওদের বাসায় যে চা খাবো, চা খাওয়ার জন্য গরম গরম সিঙ্গারা, একদম সাগরদির মোড়টায় এই যে ভাজতেছে, ভেজে একদম গরম গরম সিঙ্গারা দিচ্ছে, আমি এখান থেকে নিয়ে নিলাম। তো চলো যাই ওদের বাসায়, আর জামাটাও সেলাই করে বাসায় নিয়ে আসবো। তো ওর কাটা হয়েছে সেদিন, এর আগে যেদিন আসছি সেদিন জামাটা কেটেছিল, আজকে জামাটা সেলাই করবে। তো সেলাই করলে দেখা যাবে অনেক কেমন, মানে বসে থাকবো যতক্ষণ সেলাই না হয়। তো এরপরে এই যে তানসি সেলাই করছে, লেস লাগাচ্ছে, সব কিছু লাগাচ্ছে, আর লং কামিজ বানাচ্ছি, সুন্দর লাগবে দেখতে, যখন পরবো তখন দেখবা কত সুন্দর লাগে। তো ভালো লাগে আমার কাছে লং জিনিসগুলো ভালো লাগে। কামিজ একদম পা পর্যন্ত, কিন্তু লং কামিজ। তো পাকিস্তানিরা ইদানিং খুব পরছে, আর দেখা দেখি বাংলাদেশে অনেকেই পরছে। তো আমি যখন পরবো তখন তোমরা দেখবা কেমন হয়েছে, তোমরা ওরকম করে বানাতে পারবা সবাই, যারা যারা বানাতে চাও। আর টেলরে যে দিয়েছে সে জামাও আনবো, সেটা একটু ডিজাইন করে অন্যরকম করব। তো ইনশাল্লাহ যখন করব তখন দেখবা, এই আর কি। তো আমরা গল্প করছিলাম, তানসি সেলাই করছিল। ও তো খুব গুণী মানুষ, সুন্দর করে জামা কাপড় সেলাই করতে পারে, পারে না এমন কিছু নয়, সবই পারে করতে। ফালাকের কাপড় চোপড় যেগুলো কটনের বানায় ও নিজেই তৈরি করে খুব সুন্দর করে। এরপরে বাসা থেকে আসার সময় আসিফের আব্বুকে জিজ্ঞাসা করছি যে যাবে কিনা, বললে সে যে বলে না আমার আরও কাজ আছে, যাব না। তো কি আর করার, আমি বাসায় চলে যাই, আমার ভাগ্নি চলে গিয়েছে, ওকে নামিয়ে দিয়েছি রাস্তায়। তো এখন আমি এই রোড থেকে যাব। আমি সাধারণত ওই পাশের রোড থেকে যাই, ওইটাকে বলে সিএনবি রোড, আর এটা হচ্ছে বাংলা বাজার রোড। আমি এখন বাংলা বাজারের রোড দিয়ে যাব। তো আসিফের আব্বুর সাথে একটু কথা বললাম।
সেগুন কাঠের দোকানটা এখন খুব সুন্দর লাগে। যাই হোক, এরপর আমি রিক্সাওয়ালাকে বললাম যে বেকারির সামনে যেয়ে থামতে। ওখান থেকে আবারও আজকে ব্রেড কিনলাম। তবে গতকালকে কিন্তু আমি ব্রেড কিনি নাই, ভিডিওতে 2 দিনই ব্রেড দেখেছো, হয়তো ভেবেছো একদিন পর একদিন কিনেছি, 2 দিন পর কিনেছি। আর ওদেরকে সেদিনকেও চিকেন প্যাটিসটা কিনে দিয়েছিলাম, যেটা ওর পর আমি ভিডিও করতে পারিনি। তো আজকে দেখাচ্ছি চিকেন প্যাটিসটা, অবশ্য তোমরা দেখেছো খুব সুন্দর বানায়। এখানে ছেলেরা বলেছে খেয়ে যাবো, অনেক মজা হয়েছে। এই যে ওই পাশে, ওই যে উপরে, ওইটা হচ্ছে চিকেন প্যাটিস কর্নারের। তো যাই হোক, ওদের জন্য নিয়েছে। ওরা বলেছে জাম্মু আসার সময় কিছু নিয়ে এসো, তোমার কষ্ট করে রাতে রান্না করতে হবে না, ওটাই আমরা খেয়ে ফেলবো। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, আবার চিকেন প্যাটিসটা রাতের জন্য নিয়ে যাই, এখন এমনিতেও প্রায় 9টা বাজে, তো ওরা বাসায় গেলে এটাই খেয়ে ফেলবে। আর সাথে বাটার বনও নিয়েছি, যদি খায় এগুলো খেলেই ওদের পেট ভরে যাবে।
যাই হোক, চিকেন বানটা ওরা খুবই পছন্দ করেছিল সেদিন, সেজন্য এনেছি। দেখে খুবই হ্যাপি হয়েছে, বলে ওয়াও আম্মু অনেক ভালো করেছো এনেছো। তো এই রাতে ওদের খাবার দাবার, আসলে ওরা তো ভাত পছন্দ করে না, যে কোনো একটা কিছু দিলেই ওদের হয়ে যায়, ওদের কিছু না কিছু দিয়ে বুঝ দিলেই হয়ে যায়, আমার তেমন কষ্ট করতে হয় না ওদের জন্য। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইল। আসসালামা।